নীরবে নীরবে।
নমস্কার, Village Lover Souvik YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এমন একজন মানুষকে স্মরণ করতে চলেছি যার নাম নিলে শুধু সাহিত্য নয়, একটা গোটা সভ্যতা মাথা নত করে সম্মান জানায়। তিনি আমাদের প্রেরণার উৎস, আমাদের জাতীয় চেতনার জাগরণ, আমাদের কণ্ঠের গান হয়ে বাজেন। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। 7ই মে 1861, বাংলার 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ। এই দিনটি ছিল সেই শুভক্ষণ যেদিন বাংলার মাটি আলো করে জন্ম নিয়েছিলেন বিশ্বকবি। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্ম নেয়া এই মানুষটি শুধু বাংলা সাহিত্যের নয়, সমগ্র বিশ্ব সাহিত্যের গর্ব। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। পিতামহ দ্বারকানাথ ঠাকুর ছিলেন সেকালের বিখ্যাত ধনী ব্যক্তি। রবীন্দ্রনাথ ছিলেন পিতামাতার 14তম সন্তান। ঠাকুর পরিবারে সাহিত্য, শিল্প ও সঙ্গীত চর্চার যে অনুকূল আবহাওয়া ছিল, রবীন্দ্রনাথ তার মধ্যেই ধীরে ধীরে বড় হয়ে উঠেছিলেন। বালক রবীন্দ্রনাথের ছাত্রজীবন শুরু হয় ওরিয়েন্টাল সেমিনারিতে। কিন্তু প্রচলিত শিক্ষা পদ্ধতিতে বালক রবীন্দ্রনাথের মন বসত না। সেজন্য বারবার বিদ্যালয় পরিবর্তন করলেও বিদ্যালয়ের পড়া তিনি শেষ করে উঠতে পারেননি। প্রাতিষ্ঠানিক শিক্ষা অসমাপ্ত থাকলেও তিনি অবশ্য বাড়িতে যোগ্য গৃহশিক্ষকদের অধীনে বিভিন্ন বিষয়ে পাঠ গ্রহণ করেছিলেন। রবীন্দ্রনাথের উদ্দেশ্যে শরৎচন্দ্র লিখেছিলেন, কবিগুরু, তোমার প্রতি চাহিয়া আমাদের বিস্ময়ের সীমা নেই। বাস্তবিকই রবীন্দ্রনাথের প্রতিভা এক পরম বিস্ময়ের ব্যাপার। রবীন্দ্রনাথ ছিলেন বহুমাত্রিক প্রতিভার অধিকারী। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, নাট্যকার, গল্পকার, গীতিকার, সুরকার, শিক্ষাবিদ, সমাজচিন্তক এবং চিত্রশিল্পী।
অথচ তার মধ্যে ছিল এক অনন্য সরলতা, যেন তিনি ছিলেন এক শিশুর মতো মুক্ত আর ঋষির মতো গভীর। তাঁর লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি যখন 1913 সালে তাকে এনে দেয় সাহিত্যে নোবেল পুরস্কার, তখন পুরো বিশ্ব তাকিয়ে দেখে বাংলা ভাষার একজন কবি কিভাবে মানবতার কণ্ঠস্বর হয়ে উঠতে পারে। আজকের এই প্রযুক্তির যুগে আমরা যদি একটু থেমে রবীন্দ্রনাথকে পড়ি, শুনি, অনুভব করি, তবে দেখতে পাব তিনি এখনো আমাদের সামনে আলো দেখাচ্ছেন। তার শিক্ষা, ভাবনা আজও আমাদের জন্য পথ নির্দেশনা। সাহিত্যকর্ম ছাড়া অন্যান্য নানা রকম কাজকর্মের সঙ্গেও রবীন্দ্রনাথ জড়িত ছিলেন। 1901 খ্রিস্টাব্দে প্রাচীন ভারতীয় তপোবনের আদর্শে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ব্রহ্মচর্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। মাত্র 5 জন ছাত্র নিয়ে শুরু হয় এই বিদ্যালয়ের কাজ। পরবর্তীকালে এই প্রতিষ্ঠানটি পরিণত হয় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের প্রস্তাবকে কেন্দ্র করে দেশের মধ্যে যে রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি হয়, রবীন্দ্রনাথ তাতেও জড়িয়ে পড়েন। রচনা করেন বাংলার মাটি বাংলার জল গানটি। রবীন্দ্রনাথ শুধু সাহিত্য শিল্পের চর্চাই করেননি, প্রয়োজনে দেশ ও জাতির স্বার্থে মানবতা বিরোধী যে কোনো অন্যায়ের প্রতিবাদে মুখর হয়েছেন। 1919 খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি ত্যাগ করেন। তিনি শিখিয়েছেন, স্বাধীনতা মানে শুধু শৃঙ্খল মুক্তি নয়, চিন্তার মুক্তি, সৃষ্টির স্বাধীনতা। তিনি বলেছিলেন, চির নতুন এ পৃথিবী, আর তাই তিনি আজও নতুন, আজও প্রাসঙ্গিক, আজও জীবন্ত। আমরা যদি সত্যিই তাকে শ্রদ্ধা জানাতে চাই, তবে তা হোক তার দর্শনকে আমাদের জীবনে ধারণ করে।
হোক তা বই পড়ে, গান শুনে, প্রকৃতিকে ভালোবেসে অথবা একটি শিশুর হাতে বই তুলে দিয়ে। Rabindranath ঠাকুর একজন মানুষ ছিলেন না শুধু, তিনি ছিলেন একটি ভাবনা, একটি চেতনা, একটি আন্দোলন। আর সেই চেতনাই আমাদের আজও এগিয়ে নিয়ে যায়। রবীন্দ্রনাথ আছেন, রবীন্দ্রনাথ থাকবেন, যতদিন বাংলা থাকবে, যতদিন মানুষ ভালোবাসবে। এই মহামানবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও ইতিহাস ও ঐতিহ্যবাহী স্থানের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।